জেন্টস ভাই, কি অবস্থা ভাই? আপনার প্রোডাক্ট কি কি আসছে?
আলহামদুলিল্লাহ, নিউ কালেকশন।
হ্যাঁ বলো ভাই, আজকে আপনার সেই রকম লাগতেছে।
এটা রেবনের new model, 2025 model.
তাই
You know, very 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 nice model.
এটা কি আসলে ভাই অরিজিনাল রেমন্ডের?
Yes, or not original is 16,000, above 20,000. This one is a replica, but this one is quality also nice.
ও মানে রেপ্লিকা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট আর খুব ভালো নাকি? আচ্ছা ভাই, আপনাদের আজকে আজকে কোন কোন প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি ভাইরাল চলতেছে, যে এই প্রোডাক্টগুলো আসলে ছেলে মেয়ে উভয় পরলেই আপনার ভাইরাল হয়ে যায়?
যেমন এই যে এটা আছে hip hop collection,
জি তাই, ওয়াও, অনেক সুন্দর।
both universal.
এটা কি ছেলে মেয়ে দুজনই উভয় দুজনই পড়তে পারবে?
Yes.
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা কেমন ভাইয়া?
Price reasonable price, 1500. 500.
1500
This on day night glass.
মানে এটা নাইট ভিশন, মানে রাতেও খুব সুন্দর।
Day night glass, not night vision. Night vision is extraordinary.
আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু জোরে কথা বলেন, আপনার কথাটা বোঝা যাচ্ছে না।
This one day or night, both can use. Both can use.
আমার যে দর্শক প্রিয়রা আছে।
রাতে দিনে ইউজ করতে পারবে, রাতে দিনে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা জি ওকে।
এটা আলট্রাভায়োলেট প্রোটেকশন, সান প্রোটেকশন করা।
তো বড় ভাই, এইটা ছাড়া আর কোনো ইয়া কি প্রোডাক্ট আছে যে আসলে খুব ভাইরাল চলতেছে, যে ছেলেরা পরলে খুব একদম নায়কের মতন লাগবে, এরকম কিছু আছে?
অনেক অনেক হিউজ কালেকশন আছে। আর নায়কের মতো বলতে পারবো না, তবে ভিলেন লাগবে না, এটা আমার কাছে আছে।
ভিলেন লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে ওই প্রোডাক্টটাই দেখতে চাইতেছি আসলে, আমাদেরকে যদি ওই প্রোডাক্টটা দেখাই দেন।
যেমন এটা আছে, এই শেপটা মার্জিত লাগবে, মার্জিত লাগবে।
হ্যাঁ,
যেমন আপনার এরকম যেটা
কোথায় প্রোডাক্টটা?
এই যেমন এটা আসছে, ওয়েস্টার্ন লুক আসবে, ফর্মাল ক্যাজুয়াল দুটোর সাথে পড়তে পারবে, ওয়েস্টার্ন লুক।
ওয়াও ওয়াও ওয়াও, না আসলে এটা প্রোডাক্টটা অনেক জোস, এটা আপনার ছেলেরা পরলে পুরো নায়কের মতনই লাগবে, অবশ্যই not villain লাগবে।
এটা proper ultraviolet protection, ultraviolet protection totally.
আচ্ছা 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 আচ্ছা
Okay, off যাও, অফ যাও।
ওকে, আসসালামু আলাইকুম। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন আর সবাই আমাদের কমেন্টস আর শেয়ার করে দিবেন।